এই যে হসপিটালে এসেছিলাম ব্লাড টেস্টের জন্য, সামনে হসপিটালের সামনে বাগানটা দেখে তাই তোমাদেরকে সাথে শেয়ার করার জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। দেখো নানা রঙের হাট বসেছে, চারদিক দিয়ে লাল বেগুনি দোপাটি, মাঝখানে নয়নতারা, তারপরে ওদিক দিয়ে আরও অন্য অন্য ফুল আছে, সব দূর থেকে দেখাচ্ছি। তো এত সুন্দর লাগছে দেখে আর লোভ সামলাতে পারলাম না, হলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করি এই সুন্দর দৃশ্যটা। আমি একা কেন উপভোগ করব, তোমরাও আমার সাথে সাথে উপভোগ করো। এত সুন্দর লাগছে, ক্যামেরায় কতখানি ধরা পড়ছে জানি না, কিন্তু খালি চোখে খুবই সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা ওদিক দিয়ে পাহাড়টা এত ভালো লাগছে, মানে কি বলবো আর তোমাদেরকে, অপূর্ব লাগছে, অপূর্ব। মানে সামনে থেকে দেখে যতটা সুন্দর লাগছে, ক্যামেরা ততটা সৌন্দর্য ধরা পড়ে না, কিন্তু খালি চোখে বেশি সুন্দর লাগে, অপূর্ব লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, কয়দিন তো দিতে পারিনি। এদিকটা তোমাদেরকে শেয়ার করি, এদিকে নারকেল বাগানটা। গুড মর্নিং বন্ধুরা, the dreams ফ্যামিলিতে তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কদিন তো দিতে পারিনি, এখন এরকম মাঝে মাঝে গ্যাপ হয়ে যাবে, কি করব, সময় কুলে উঠতে পারি না। আজকে হসপিটালে এসেছি ব্লাড টেস্টের জন্য, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। হুম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে নতুন নতুন কোনো কিছু দেখতে পাবে, আর কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটা প্রেস করে দিও, নোটিফিকেশান প্রথমেই পেয়ে যাবে। তাহলে এদিকে দৃশ্যটা দেখো কত সুন্দর, নারকেল বাগানটা অপূর্ব লাগছে দেখতে। আমি এখানে গাড়ি দাঁড় করিয়ে দিয়ে তারপরে আমি না একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিই। এত সুন্দর দৃশ্যটা আমি কেন একা উপভোগ করব, আমার বন্ধুদেরকেও দেখাই। এত সুন্দর, অপূর্ব লাগছে, খুবই সুন্দর লাগছে। দেখো মানে ছবির মতন, দেখছো, একেবারে ছবির মতন, একদম ছবি, মানে আঁকা ছবি এরকম লাগছে, এত সুন্দর। মানে হসপিটালের পরিবেশটা খুবই সুন্দর, দারুণ লাগছে দেখো। তো চলো এখন যে আবার তো দু ঘন্টা পরে ব্লাড দিতে হবে, তো এখন যাই গিয়ে দুধটা নিয়ে চলে আসি এই ফাঁকে। দু ঘন্টা আর কি করব, কারণ অত দূর আবার বাড়িতে যাওয়াও মুশকিল। তাই দুধটা নিয়ে এসে এখানে হসপিটালে কতক্ষণ ওয়েট করব, ওয়েট করে তারপরে ব্লাডটা দিয়ে তারপরে বাড়ি যাব।
দেখো যেদিক দিয়েই দেখো সেদিক দিয়ে অপূর্ব লাগবে, অপূর্ব। দেখছো কত সুন্দর। তো চলো এখন যাই দুধটা নিয়ে আসি। দুধের জন্য এসে বসে আছি, অসম্ভব গরম, অসম্ভব গরম। এই সকালবেলায় এখন মাত্র আটটা বাজে, চল্লিশ ডিগ্রির উপরে টেম্পারেচার, মানে আর থাকতে পারছি না, এত গরম, এত গরম। ওইদিকে বক্স বাজছে, ডিজে, ওদের কিছু প্রোগ্রাম আছে মনে হয়, তাই তো সব অসম্ভব গরম লাগছে, কি বলবো আর, অসম্ভব, থাকতে পারছি না। কতক্ষণ ওয়েট করতে হবে কে জানে। আজকে অনেক দেরি করছে দিতে দুধ, মানে গরমে সবাই অতিষ্ঠ হয়ে গেছে। এখানে গাছগুলোর নিচে ওদের তো এমনি গোয়াল ঘর নেই, সব গাছের নিচে গরু রাখা হয়। ও হাতটা কি ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে হাতটাও। ইস, সকাল সকাল আজকে বাসি কাজ সমস্ত কিছু সেরেই এসেছি। আমি পাঁচটার সময় উঠেছিলাম, উঠে সমস্ত ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে বিছানাটা সব ডাস্টিংয়ের কাজ টাজ করে টোরে ভাতও বসিয়ে দিয়ে এসেছি, কারণ কখন কারেন্ট চলে যাবে ঠিক নেই। মেয়েটা ঘরে আছে, স্কুল যায়নি আজকে, ওর ক্লাসই হবে না, একটা ক্লাস হবে, বাকি সব মেমো ক্লাস, সেই জন্য স্কুল যায়নি। ঠিক আছে আমি হসপিটাল যাচ্ছি, আর তাড়াহুড়ো করে বেকার এই গরমের মধ্যে স্কুল না যাওয়াই ভালো। তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাত হয়ে যাবে। আর সকালে জলখাবার কোনো কিছু করিনি, ওটা ওটাই ওকে বলে এসেছি খেয়ে খেয়ে নিতে। কালকে আলু পটলের তরকারি ছিল, সেটা গরম করে রেখে এসেছি, বলেছি যে খেয়ে নিবি, কারণ ও তো আলু পটলের তরকারি, তার মধ্যে সোয়াবিন দিয়েছি, সোয়াবিন ভীষণ প্রিয় ওর, ভীষণই ভালোবাসে সোয়াবিন খেতে। তো সেটা দিয়ে খেয়ে নিতে বলছি। এখন কি করছে কে জানে, ভালো ঘুমিয়ে আছে মনে হয়, জানি না। তো চলো এখানে গান বাজছে, আবার কপিরাইট চলে আসবে, রেখে দিই। এই হসপিটাল থেকে চলে আসলাম এখন, আর ফেরার পথে বাজার থেকে একটু মাছ নিয়ে নিলাম। আর এখনই কোকিলগুলো ডাকছিল, এখন থেমে গেল। যেই ভিডিও অন করলাম, ক্যামেরা অন করলাম আর কি, ভিডিও না ক্যামেরা অন করলাম, তখনই ডাক থেমে গেল। চলো যাই, দুধ আর নিয়ে ব্লাড দিয়ে চলে এসেছিলাম। এরপরে কতক্ষণ হসপিটালে বসে থাকলাম, বসে থেকে তারপরে ব্লাড দিয়ে তারপরে গিয়ে মাছ নিয়ে এখন এই বাড়ি ফিরছি। বাড়ি ফিরে দেখি বাকি কী কাজ আছে সেগুলো সব সারবো, সেরে তারপরে কি রান্না করি। এই যে বাজার থেকে এসে দেখো মাছ টাছ ধুয়ে নিয়েছি, তোমাদেরকে আগে দেখাইনি। মাছ ধুয়ে টুয়ে পরিষ্কার করে এগুলো ফ্রিজে উঠিয়ে রাখবো এখন। আর এই যে মাছের ডিম ছিল, এটা ওই যে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে তারপরে চালের গুঁড়ো দিয়ে রেখেছি, পরে বড়া করব। আর তিন পিস মাছ ভাজা করব, তরকারি তো করবোই না। এইদিকে এই যে চিংড়ি মাছের কোরমা ছিল সেটা গরম করলাম, আর ওইদিকে আলু পটলের তরকারি আছে, না আর কিছু রান্না করব না, কারণ এটাখানে এখন মাছটা এই এই মাছটাকে নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, দেরি হয়ে গেলে পরে তো আবার গন্ধ টন্ধ করবে। ঘর মোছা বাকি আছে, এগুলো সব হয়ে গেছে সমস্ত কাজ। এগুলো কাজ সেরে এখন ঘরটা মুছলেই তারপর পুজো দিয়ে তারপরে এগুলো ভাজবো, কারণ এই ভাজাভুজি ঠান্ডা খেতে ভালো লাগে না, এগুলো গরম খেতে হয়। তাই এদিকে এখানটা মাছের ইটা রেখেছিলাম, ধুয়ে নিচ্ছি। আবার ঠাকুরের বাসন টাসন ধুতে হবে, জায়গাটা ধুয়ে নিই ভালো করে, তারপরে গিয়ে একটু এখন রেস্ট করব। সমস্ত সারা হয়ে গেছে, খালি ঘরটা মুছবো, মুছে পুজো দিয়ে তারপরে গিয়ে করব। এই যে আমার ঠাকুর ঘর, এই দেখো, এখন স্নান করে ঘর মুছে স্নান করে ঠাকুরকে দিয়ে তারপরে বড়াগুলো ভাজবো। চলো ততক্ষণ একটু আমি রেস্ট নিয়ে নিই, তারপরে তোমার আবার ভিডিওতে ফিরে আসছি। দেখো আমার পুজো করা হয়ে গেছে, হ্যাঁ ঠাকুরকে দিয়ে দিয়েছি, পুজো করে দিয়েছি। এখন এখন গিয়ে মাছগুলো স্নান করার আগে বসিয়েছিলাম, হাফ ভেজেছিলাম, পরে এখন আবার বাকি ভাজাটা করব। এই যে মাছগুলো হাফ ভেজে রেখেছিলাম, এখন তেলে ছেড়ে দিচ্ছি। আবার একটু মানে গরম করা আর কি, আর একটু কড়কড়া না হলে তো ভালো লাগে না, না মাছ ভাজা একটু কড়কড়ায় খেতে ভালো লাগে, নরম নরম ভালো লাগে না। এই যে আর এই যে কিছুটা ডিম বড়া করে নিয়েছি, মাছের ডিমের বড়া, আর এই যে একটুখানি বাকি আছে, এটা এই মাছটা একটু ভেজে নিয়ে আর একটু বাকি একটুখানি মানে হাফ করে রেখেছিলাম তো, একেবারে পুরোটা করিনি যে ঠান্ডা হয়ে যাবে। বড় এখন গেল স্নান করতে, তাহলে এসে গরম গরম খেতে পারবে। তা এক্ষুনি হয়ে যাবে, নামিয়ে ফেলবো।
এই যে এই বড়াগুলোকে একটু গরম করে নেবো, ওইটাকে ভেজে নেবো আগে, ভেজে এই যে একটুকুনি যে আছে এটা ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে ওই বড়াগুলোকে একটু গরম করে তারপরে আমরা খেতে বসবো। তো খাওয়ার টেবিলে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর গ্যাসটাকে কম করে দিই, অনেক এ হয়ে গেছে। আর চিমনিটাই চালু করি, পুরো তেলই হচ্ছে, নাহলে পরেই হয়ে যাবে। চলো খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।